ছবিটা ভালো করে লক্ষ্য করুন, দেখতে পাবেন এ বি এবং সি ডি দুটো লাইন আমি ড্রয়িং করেছি। ভালো করে দেখবেন, যদি কারো হাতে এই ধরনের লাইন থাকে, যখন এই অংশটা অর্থাৎ শুক্র বা রাহু অঞ্চল থেকে এরকম করে কোনো রেখা কেটে আয়ুরেখা, মস্তিষ্ক রেখা বা সৌভাগ্যসূচক রেখাকে কেটে যায়, তাহলে কিন্তু বন্ধুরা কি হবে, আপনাদের কি হতে পারে? যার হাতে থাকবে ভালো করে হাতের সাথে মিলিয়ে দেখুন। এই ধরনের রেখা যাদের হাতে থাকে তারা কিন্তু মোটামুটি যেই বয়সে ছেদ করে এই ধরনের রেখাগুলি, সেই বয়সে কিন্তু দারুণ ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। সেটা হতে পারে নিজের কোনো ব্যক্তিগত পার্সোনাল লস, অ্যাক্সিডেন্টাল ইস্যু হতে পারে, আত্মীয় বিয়োগ হতে পারে, মা বাবা হানি হতে পারে, বা চাকরি চলে যেতে পারে, বা অর্থনৈতিক ক্ষতি, যে কোনো একটি হতে পারে বা দুটি হতে পারে। আপনার হাতের অন্যান্য গ্রহ অবস্থানগুলো যত স্ট্রংই হোক না কেন, যদি এইরকম এ বি বা সি ডি এরকম কোনো লাইন আপনাদের হাতে থাকে বা আপনার বন্ধু বান্ধব বা পরিবারের কারো হাতে থাকে, অবশ্যই অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ নিন এবং প্রতিকারের চেষ্টা করুন বা সাবধান হওয়ার চেষ্টা করুন। এই ধরনের রেখা বন্ধুরা হাতে থাকা কিন্তু অত্যন্ত খারাপ, এগুলো হচ্ছে বিপজ্জনক রেখা।